তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো। আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ঘরে ঘরে কোরআন চললে হবে না, কোরআন চলতে হবে সংসদে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, শেষ পর্যন্ত আপনারা আলোচনা শুনবেন। ওয়াদা দিলেন আমার মতো অধম আব্দুল ওয়াজেদ আনসারী কেনা আল্লাহকে। এই মানুষ কিন্তু দুরকম হয়ে যায় ভাই। ভোটের আগে যদি একটা নোট পায়, কি হুজুর কি হয়ে যায়? বিক্রি হয়ে যায়। কিন্তু আজকে শেষ পর্যন্ত এখানে থাকার ওয়াদা দিয়েছেন কাকে? কাকে ওয়াদা দিয়েছেন? যারা যারা ওয়াদা দিয়েছেন, আপনারা মুসলমান না মুশরিক?
মুসলমান।
আল্লাহ পাক বলেন, কোন আল্লাহর গোলাম যদি, কোন নারী এবং পুরুষ যদি কোরআনের কথাগুলো শোনে, কোরআন হাদিসের কথাগুলো মানে, আল্লাহ বলেন গফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের কথাগুলো শোনা এবং মানার কারণে আমি আল্লাহ ওই বান্দার বান্দির জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ শুধু নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করেন না, নিজের জীবনের গুনাহগুলো মাফ মাফ করেন না। মুসনাদে আহমদ হাদিসের কিতাব বারো হাজার চারশো তেপ্পান্ন নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী বলে, সাহাবারা রে, ও আমার উম্মতের নারী পুরুষেরা তোমরা শোনো, আল্লাহ শুধু তোমাদের জীবনের গুনাহগুলোই ক্ষমা করবে না, আল্লাহ শুধু তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করবে না। বিশ্ব নবী মুসনাদে আহমদের বারো হাজার চারশো তেপ্পান্ন নম্বর হাদিসে বিশ্ব নবীজি বলেন, ওয়াকাদ বুদ্দিলা সাইয়াতিকুম হাসানা, আল্লাহ তোমাদের ওই গুনাহগুলোকে নেকি দিয়ে তোমাদের আমলনামায় পরিপূর্ণ সওয়াব দান করে দেবে। ভাইরা আমার, বোনেরা আমার, তাফসিরুল কোরআন মাহফিলে আজকে আপনারা যারা বসে পেরেছেন, আপনাদের মতো ভাগ্যবান এই শাহবাজ এই শাহবাজ পাড়ার এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। কারণ বিশ্ব নবীজি বলেন, ওয়াকাদ বুদ্দিলা সাইয়াতিকুম হাসানা, আল্লাহ যে তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে, শুধু আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে না, যতগুলো গুনাহ ক্ষমা করে অতগুলো সব আল্লাহ আবার তোমাদের আমলনামার মধ্যে আল্লাহ দান করে দেন।
সুতরাং আমরা ওয়াদা দিয়েছি কাকে? শেষ পর্যন্ত থাকার ওয়াদা কাকে দিয়েছি? ভাইরা আমার, যারা শেষ পর্যন্ত ওয়াদা দিয়ে যারা চলে যাবেন, যারা কোরআন এবং হাদিসের আলোচনা শেষ পর্যন্ত শুনবেন না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা মুসলমানের আলামত। কার? জোরসে বলেন ভাই। এখনি যদি আপনাকে একটা চা খেলে আসো, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এই মার্কা সেই মার্কা, একটা চা পাঁচ টাকার কাছে বিক্রি করে গলা ভাঙিয়ে ফেলেন, কথা বলেন ঠিক না? বাচ্চা কইেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে, পাঁচশো টাকা হাজার টাকার নোটের বিনিময় দুইজন প্রার্থী ভোট চাবার আসছে, মুরব্বী কাঁধে ভোট দেবেন, আসি তোমার পক্ষেও, এক ঠ্যাং কবরে চলে গেছে। আর এক প্রার্থী আসছে, মুরব্বী কি আপনার পক্ষে আছি, ওর একটা ভোট কাকে দিবে কাকে থুবে? কথা বলেন প্রিয় ভাইরা আমার, দুইজনকে আশা দিয়ে রাখলেন, দুইজনকে আশা দিয়ে রাখবেন না। বিশ্ব নবী বলেছেন, যার দুই রকম চরিত্র হবে, কি বলেন হুজুর? যার দুই রকম চরিত্র হবে, দুই রকম কোয়ালিটি হবে। রাসূল বলেন লিসানানে, কিয়ামতের ময়দানে, মেহসারের ময়দানে, তাকাসুরের ময়দানে, জিলজালের ময়দানে, ইয়াউমুল ফাসালের ময়দানে, ইয়াউমুল হিসাবের ময়দানে, ইয়াউমের ময়দানে, হাল আতাকা হাদিসুল গাসিয়ার ময়দানে, মেহশারের ময়দানে, জিলজালের ময়দানে, ইয়াউমের ময়দানে বিশ্ব নবীজি বলছেন লিসানানে, আল্লাহ পাক তাকে দুইটা আগুনের মুখ দান করবে। যারা দুই প্রার্থীকে বলবে তোমাকেও ভোট দেবো তোমাকেও দেব, রাসূল বলেছেন তোমার আগুনের দুইটা মুখ আল্লাহ দান করবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আমরা পক্ষে থাকবো কার? কোরআনের পক্ষে থাকবো। এতে যদি জীবন চলে যায়, হাসতে হাসতে আমরা শাহাদাতের পেয়ালা পান করতে চাই। কথা বলেন ঠিক না? কোরআন ছাড়তে আমরা রাজি নই। নিজের স্ত্রীকে বেধবা করতে রাজি আছি, নিজের সন্তানগুলোকে এতিম করতে রাজি আছি, নিজের মা বাবাকে সন্তান হারা করতে রাজি আছি, কিন্তু আল্লাহর কোরআন সংসদে যাবে এটা না ছাড়তে আমি রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন আল্লাহর সংসদে যাক, এই বাংলাদেশটা কোরআন অনুযায়ী চলুক, এটা কারা কারা চান তো হাত তুলে আমার আল্লাহর দেখা দেন। প্রিয় ভাইয়ের আমার, আলোচনা শেষ করে দেব না, চলবে? আলোচনা কিন্তু আমি শুরুই করি নাই, চলছে ভূমিকা। আমি যে আয়াত পড়েছি আয়াতের তো আলোচনা করি নাই। ইনশাআল্লাহ প্রত্যেকের চোখের কোনায় পানি নিয়ে আসবো ইনশাআল্লাহ।